নমস্কার বন্ধুরা, গীতা Tarot 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, দুদিন পর আসলাম, আমার একটু শরীর খারাপ হয়ে গেছিলো, যাই হোক, তো ভিডিও দিতে আমি পারিনি, মানে দেওয়ার মতন ক্ষমতায় ছিলাম না। তো আজকেও ভাবছিলাম যে দিব না, কিন্তু লং একটা গ্যাপ পড়ে যায়, তো যাই হোক, তো কারেন্ট বেশি বড় করবো না, কারেন্ট এনার্জিটা দেখে আজকে ছেড়ে দেবো। তো আমি কার্ড শাফল করি, আপনার মনে যে ব্যক্তিটি রয়েছে, মানে আপনি যার জন্য রিডিং দেখেন, current feelings of your person, তার এনার্জিটা আমরা পিক করে নিব, ঠিক আছে? বেশি বড় রিডিং করবো না, ছোটোখাটোর মধ্যেই শেষ করার চেষ্টা করব। ওকে, টেন অফ ওয়ান্সের এনার্জি এসছে। আরে আপনার পার্সন তো আমার মতনই অনেক এখন বার্ডেন ফিল করছে, কারণ এই দুদিন ধরে আমিও প্রচণ্ড টেনশনে ছিলাম। Seven of wands, defensive mode, কেন এত টেনশন হচ্ছে? আচ্ছা, দুটো কার্ড নিচে পড়লাম, একটু তুলে নিই। হ্যাঁ, যে কার্ড দুটো পড়েছিল ভালো কার্ডই পড়েছে। সিক্স অফ কাপসের এনার্জি, সোলমেট, আবার কিং অফ কাপস। ওকে, তো এই চারটা কার্ডই আগে রিড করি, আর এখন আপাতত শাফল করছি না। দেখুন, আপনার যে পার্সন রয়েছে, যেহেতু আমার চ্যানেলে দুদিনের একটা গ্যাপ ছিল, তো সেই হিসাবে আমি বলতে চাই যে টেন অফ ওয়ান্সের এনার্জি এসছে, মানে উনি না মানে খুব বার্ডেন ফিল করছেন। মেবি আপনার সাথে মানে টোটালি যদি অ্যাকশন নেন, দেখুন ওয়ান্স এনার্জি যেখানে থাকে সেখানে অ্যাকশন ওরিয়েন্টেশনকে বলে, আবার এখানে কাপসের এনার্জি এসছে, মানে ইমোশনটাকে যদি আমি স্কিপ করি, তো অ্যাকশন ওরিয়েন্টেশন যখন আসে তখন উনি না খুব বার্ডেন ফিল করেন। তবে একটা কি পজিটিভ ভাইব্রেশন বলুন তো, টেন অফ ওয়ান্স কার্ডে না মানে আপসাইডে আসছে। আপসাইডের মানে কি বলুন তো, পজিটিভ হলো যে যতই বার্ডেন আসুক না কেন উনি বার্ডেনগুলো ক্যারি করতে রাজি আছেন। মানে এই নয় যে আপনাকে left out in the cold, মানে আপনাকে মাঝপথে ছেড়ে চলে যাবে, ওই রকম ওনার মনোবৃত্তি নেই। উনি ফাইট করতে চায়। উনি জানেন হয়তো আপনার সঙ্গে ইউনিয়নে আসতে গেলে অনেক প্রবলেম আসতে পারে, কিন্তু এগুলোকে মানে স্কিপ করেও কিন্তু উনি আপনার দিকে এগোতে চান, কারণ উনি ফাইটিং করবেন। Seven of wands, maybe আপনার সাথে ইউনিয়ন বা রিইউনিয়নে যদি উনি পরিকল্পনা করে থাকেন, তো সার্কামস্ট্যান্স হয়তো ওনাকে মানে প্রবলেম ক্রিয়েট করতে পারে আপনাদের ইউনিয়নে। তো উনি মাইন্ডসেট করে নিয়েছেন, অ্যাকশন ওরিয়েন্টেশন আপনি ডেফিনেটলি দেখতে পাবেন আপনার পার্সনের কাছ থেকে, কারণ এই কার্ডটা আপরাইডে এসছে। যতই ঝামেলা আসুক, যতই বার্ডেন ফিল হোক, উনি সবগুলোকে ক্যারি করে সামনের দিকে ফরওয়ার্ড নেবেন। কেন নেবেন? কারণ কিং অফ কাপসের এনার্জি এসছে। আর এখানে দেখুন কাপসের ঢাকনাটা কিন্তু ওপেন, মানে অলরেডি উনি আপনাকে কাপসটা অফার করতে চান, বা যদি না অফার করে থাকে তো সামনে ফিউচার ডে কিন্তু অফার করার খুব চান্স রয়েছে। সরি, তো অফার করার খুব চান্স রয়েছে ইন ফিউচার বা সামনের আগত দিনগুলোতে, মানে যেটা আপকামিং ডেজ আসছে। সিক্স অফ কাপস, তো মেবি একটা দেখুন সিক্স অফ কাপস না হায়ার লেভেল অফ সোলমেটকেই বোঝায়। তাছাড়াও যদি আমি আরও একটু দেখি, কারণ এখানে একটা ফাইটিং এনার্জি রয়েছে, তো মনে হয় রিকনসিলিয়েশন, মানে আপনার সঙ্গে এক জায়গায় বসে উনি মানে আলোচনা করবেন যে কোথায় কি প্রবলেম, মানে কার্ডের যা ভাইব্রেশন এবার ধীরে ধীরে সর্ট আউট হবে প্রবলেমগুলো। আজ পর্যন্ত হয়তো আমি বলে গেছিলাম যে অ্যাকশন ওরিয়েন্টেশন মাইন্ডে চলছে, কিন্তু এবার সত্যি আপনি দেখতে পাবেন আপনার পার্সন ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে। যতই বার্ডেন হোক, যতই প্রবলেম ক্রিয়েট হোক না কেন, কমিউনিকেশন বলুন, অ্যাকশন বলুন, এবার কিন্তু আপনি আপনার পার্সনের কাছ থেকে পাবেন, কারণ ইমোশন উনি অলরেডি আপনাকে দিয়ে দিয়েছে বা না দিলেও ওপেন আপ হবে। আর রিকনসিলিয়েশন মানে এক জায়গায় বসে আপনারা মনের সুখ দুঃখের সব কথা আলোচনা করবেন, ইভেন যদি ভার্বালি না হয় অনলাইন থ্রুতেও হওয়ার খুব চান্স রয়েছে, কারণ টেন অফ ওয়ান্স এনার্জি না একটা অনলাইন কমিউনিকেশন মিডিয়ামকে কিন্তু বোঝায়। তো আদারওয়াইজ যদি আমি বার্ডেন এনার্জি দুটোকে এক সাইডে রাখি, অ্যাকশন ওরিয়েন্টেশন ওনার মাইন্ডে চলে এসছে, ফরওয়ার্ড মুভমেন্টটা উনি নেবেন, আর আপনার জন্য উনি যথেষ্ট পরিমাণে ইমোশন, ভালোবাসা এই দুটো কিন্তু উনি রাখেন, যেটা ভালোবাসার জন্য খুব গুরুত্বপূর্ণ। সিক্স অফ কাপস মেবি এটা আপনার অনেক পুরাতন একটা সম্পর্ক, বা এই জন্মে যদি নতুন সম্পর্ক হয়ে থাকে তো এই মানুষটাকে আপনি অলরেডি চিনেন, একটা পাস্ট লাইফ কানেকশনকে বোঝায়। সিক্স অফ কাপস না soulmate vibe, definitely soulmate vibe বা টুইন ফ্লেম ভাইবকেও বোঝায়, কারণ এখানে আপনার অনেকজনই দেখছেন। এবার কে সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন এটা তো আমার এই মুহূর্তে বলাটা পসিবল নয় ধরে ধরে, তো আমি এটাই বললাম হায়ার লেভেল অফ সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে আপনারা রয়েছেন। আর এই মানুষটার সঙ্গে আপনার শুধু এই জন্মে নয়, আপনি যতবার জন্মেছেন কোনো না কোনো জন্মে এর সঙ্গে আপনার একটা বড় সড়ো মাপের একটা কানেকশন ছিল, ওকে। আর কানেকশন আছে বলেই কিন্তু উনি বার্ডেনগুলো নিয়ে কিন্তু ফরওয়ার্ড মুভমেন্ট করতে চান, এটা পজিটিভ কার্ড। আচ্ছা নেক্সট দেখবো। যাই হোক, আপনাকে আর প্যানিক করতে হবে না, অ্যাকশন ওরিয়েন্টেশন আপনি দেখতে পাবেন ওনার কাছ থেকে। The world card, আমি কি বললাম, অ্যাকশন ওরিয়েন্টেশন আপনি দেখতে পাবেন। সিক্স অফ ওয়ান্স, ওকে। আমি তো আর কার্ডই নিতে চাইছি না, কারণ কার্ডের ভাইব্রেশন এত ভালো এসেছে। সিক্স অফ ওয়ান্সের এনার্জি এসছে, টেন অফ ওয়ান্সের এনার্জি এসছে, সেভেন অফ ওয়ান্সের এনার্জি। যা কিছু হয়ে যাক, এই পার্সনটা আপনার জন্য ঝড় যুদ্ধ বাধা যা কিছু হোক না কেন সব কিছু পেরিয়ে আপনার দিকে আসবে। ইভেন আপনাদের সম্পর্কটা আমি আজকের রিডিংয়ে বলে রাখলাম, আপনাদের অনেকেরই ক্ষেত্রে দেখবেন আজকের এই রিডিংটা মনে রাখবেন, আপনাদের এই সম্পর্কটা পুরো একটা টার্নিং পয়েন্ট নিয়ে নেবে। এখনও যদি পার্সনের সঙ্গে খিটিমিটি লেগে থাকে, লেগে থাকুক, আপনি নিজেকে হিল করুন, আপনার কাজ এটাই, আপনাকে কিছু করতে হবে না, যা করার আপনার পার্সন নেবে, কারণ এটা আপনার পার্সনের এনার্জি এসেছে, ঠিক আছে। উনি এই সম্পর্ক থেকে ভিক্টরি, উইশ ফুলফিলমেন্ট, মানে আর সব থেকে বড় কথা কি একটা বলবো, যদিও ওখানে না মানে কোনো অবসেশন এনার্জি আসেনি, কিন্তু কার্ডের ভাইব্রেশন দেখে আমি এটুকু বলতে পারি যে মানে উনি মানে আপনি মেল হন বা ফিমেল হোক, আপনি যার জন্য রিডিং দেখছেন উনি কখনোই আপনাকে অন্য কারোর সঙ্গে শেয়ার মানে করতে দিতে চায় না, মানে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি, ওই রকম এনার্জিতে। আর সম্পর্কটা দেখবেন একটা পুরো টার্নিং পয়েন্ট একটা নিয়ে নেবে, মানে ওয়ার্ল্ড কার্ড এসছে, ঠিক আছে। আজকে রিডিংটা পুরো টু the পয়েন্টে, আমারও আর রিডিং বড় করার ইচ্ছা হচ্ছে না, এত ভালো এনার্জি এসছে। দেখুন ভিক্টরি আসবে, উনি বার্ডেনটা ক্যারি করতে চান, সবার এগেনস্টে গিয়ে ফাইট করতে চান, মানে যে কিছু হোক আপনার সঙ্গে উনি লিড করবেন। আর সম্পর্ক যদি এখনও টালমাটাল চলে তো মেজরিটি আপনারা যারা দেখছেন অনেকের ক্ষেত্রে ওয়ার্ল্ড কার্ড মানে পুরো টার্নিং পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। এবার যেহেতু আমি বললাম পুরো টার্নিং পয়েন্ট হয়ে যাবে, এবার যদি নো কন্ট্যাক্টে থাকেন তাহলে বারবার করে গিয়ে কিন্তু মোবাইলটা ঘাটাঘাটি করবেন না যে কন্ট্যাক্ট করছে তো, কন্ট্যাক্ট করছে তো, না, এটা ল অফ অ্যাট্রাকশন বা রিডিংটা যে দিলাম এর এগেনস্টে চলে যাওয়া, তার মানে কি আপনি নিডিনেসটা দেখাচ্ছেন যে না আমার নিড আছে, আমার দরকার আছে, এই জিনিসটাকে পুরো let go করবেন। আপনি শুধু নিজেকে হিল করবেন। পার্সন এদিকে কিন্তু অলরেডি মাইন্ডসেট করে নিয়েছে। অনেকের ক্ষেত্রে বলবেন যে হ্যাঁ দিদি অ্যাকশন নিচ্ছেও, সেটা আমি পাইও, মেসেজও আসে আমার কাছে, বলে যে না দিদি কমিউনিকেশন হয়েছে, অবশ্যই হবে, আপনি নিজেকে হিল করুন, ঠিক আছে, এটা আমার সাজেশন।
ওয়ার্ল্ড কার্ড দিয়ে আমি রিডিংটা শেষ করছি। আচ্ছা, লাস্টে আর একটা বটম অফ the deck এসছে নাইন অফ পেন্টাকেলস। তো আপনারা যারা এখনও সিঙ্গেল রয়েছেন, তো আমার মনে হয় সিঙ্গেলহুডটা আপনাদের বেরিয়ে গিয়ে পুরো আপনারা মিঙ্গেলহুডে চলে আসবেন, কারণ সম্পর্কের আউটকামই কিন্তু the world card এসছে, ঠিক আছে? মানে খুব ভালো পজিটিভ মানে আউটকাম। আচ্ছা, আর যারা সিঙ্গেল রয়েছেন বা সিঙ্গেল ছাড়াও যাদের একটু মানি ওরিয়েন্টেশন বা মানি রিলেটেড কোনো প্রবলেম আছে, তো তাদের জন্য একটা ভালো খবর হলো নাইন অফ পেন্টাকেলস এসছে, হিউজ একটা ইনকাম সোর্স আপনাদের খুলতে পারে। ইভেন দেখুন এই কার্ডটা এরকম টাইপেরই, যেহেতু love reading চলছে, তার মনে হয় আপনার সিঙ্গেলহুডটা ছেড়ে দিয়ে আপনারা এবার পুরোপুরি রিলেশনশিপে এন্টার করবেন, তার জন্য ওয়ার্ল্ড কার্ডটা এসছে। আর যারা মানি ইস্যু নিয়ে টেনশন করছেন, একদম টেনশন করবেন না, hooponopono করবেন মানি নিয়ে, ঠিক আছে? সেটা আমার চ্যানেলে আসবে, একটু আর দুটো দিন ওয়েট করুন, মানি নিয়ে ভিডিও আসবে আমার। আর এই যে কার্ডটা দেখছেন, মানুষরা না আপনাকে এবার অ্যাডমায়ার করবে, মানে অ্যাডমিরেশন করবে। ইভেন আপনার পার্সনও হয়তো আপনাকে মনে মনে মানে ইন্সপিরেশন বা অ্যাডমিরেশন এরকম একটা টাইপের এনার্জিতে দেখে, হয়তো আপনাকে রিভিলও করেনি, বাট করবে, কারণ ওনার এনার্জিতে উনি action orientation mind set up করে নিয়েছেন। ওকে, যাই হোক, মানে কার্ডের এত ভাইব্রেশন অটোমেটিক্যালি আমার বুক দিয়ে এতগুলো কথা বেরিয়ে গেছে। আচ্ছা, এবার আমি এঞ্জেলের কাছ থেকে একটা কার্ড নিয়ে রিডিংটা আজকে শেষ করবো। আজকে স্যারেন্ডারের কোনো কার্ড আমি নিব না, কারণ রিডিং শুরু করে দেওয়ার পর মনে পড়লো স্যারেন্ডারের কার্ডটা আমার নিচের ঘরে আছে। যাই হোক, এঞ্জেল কি বলছে আজকের দিনে দাঁড়িয়ে? Take action. Okay, action ওরিয়েন্টেশনের card এসছে, আর এখানে কিন্তু অ্যাকশনেরই কার্ড এসছে, মানে কার্ডের ভাইব্রেশন কীভাবে ম্যাচ হয়। You are ready. Okay, মানে আপনি তো রেডি আছেনই, আপনার পার্সনও রেডি হচ্ছে। টেক অ্যাকশনের কার্ড এসছে, ফোকাস হচ্ছে, হ্যাঁ এসছে টেক অ্যাকশন, আর হচ্ছে কি ইউ আর রেডি. আপনার পার্সন রেডি হয়ে গেছে, মানে ফালতু টেনশন করবেন না। আপনাদের অনেকেরই ক্ষেত্রে রিইউনিয়ন হয়ে যাবে, ইভেন অনেকেরও হয়তো প্রসেসিংয়ে আছেন, আমি তো পাই যারা বিশেষ করে হিলিং টিলিং নিচ্ছেন আমার কাছ থেকে। আচ্ছা, লুক ফর এ সাইন। আচ্ছা, লুক ফর এ সাইন মানে কি বলুন তো, আপনাকে এই যে সম্পর্কটা যে আছে, আপনারা অনেকেই দেখি দিদি আমি এত এত নাম্বার দেখতে পাচ্ছি। দেখুন, ওই নাম্বার দেখা মানে কি বলুন তো, আপনি যে ম্যানিফেস্টেশন জার্নিটা করেছেন সেটা এখন ফুলফিলমেন্ট আসবে। ওকে, তো আপনি এটা আশা রাখতে পারেন আপনার সঙ্গে এই পার্সনের এবার হচ্ছে কি ফুলফিলমেন্টটা চলে আসবে, সম্পর্কের একটা গুড আউটকাম আপনারা হয়তো পেয়ে যাবেন। আর একটা কার্ড দেখি, হেল্পফুল পিপল। কিছু মানুষ থাকবে যারা আপনার পার্সনকে এই সেভেন অফ ওয়ান্স আর টেন অফ ওয়ান্স এই দুটো জার্নি থেকে বের হতে সহযোগিতা করবে। মানে আপনাদের মিউচুয়াল কিছু ফ্রেন্ড থাকবে যারা হেল্প করবে, হেল্পফুল পিপল আসবে। ইভেন আমাকেও আপনারা মানতে পারেন, কারণ রিগার্ডিং ট্যারোট থেকেও অনেক গাইডলাইন আপনারা পেয়ে যান। যাই হোক, কার্ডের তো ভাইব্রেশন খুব ভালো এসেছে। আপনি প্লিজ মানে আর কোনো নেগেটিভ সেট আপ দিবেনই না যে না থার্ড পার্টি আছে বা এই আছে, মানে আমার নিজেরই খুব ভালো লাগছে কার্ডের যে আজকে ভাইব্রেশন এসছে। সিক্স অফ কাপস এসছে, কিং অফ কাপসের এনার্জি, ওয়ার্ল্ড কার্ড এসছে। আপনার সিঙ্গেলহুড, যারা যারা সিঙ্গেল রয়েছেন আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আমি বলবো যে সোলমেট, নতুন সোলমেট আসারও চান্স রয়েছে যারা মানে সিঙ্গেলরা দেখছেন। ওকে, তো যাই হোক, রিডিং আমি এখানে শেষ করলাম। আচ্ছা, আমার কিছু একটা বলার আছে।
দুদিন ধরে ভিডিও দেইনি, তো আমি দেখলাম অনেকে আমার, মানে, আমি কেমন আছি দিদি, একজন আমার কমিউনিটি পোস্টে দেখবেন দীপা বাংলাদেশ থেকে, উনি লিখেছেন ডিয়ার দিদি I am sorry, please forgive me, thank you, I love you. কতটা ভালোবাসলে মানুষ লিখে বলুন তো। এটা একটা এক্সাম্পল গেল, তেমনি আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, মানুষ কতটা আনগ্রেটফুল হলে, মানে একজন Tarot reading আপনারা দেখছেন, আমি দেখলাম 9 জন আনসাবস্ক্রাইব করে চলে গেছে। কেন? কারণ দুদিন ধরে ভিডিও দেয়নি, মানে এরকমও হয়। তো আমার ওই দাদা দিদিদেরকে রিকোয়েস্ট, যারা আপনারা আনসাবস্ক্রাইব করেছেন প্লিজ আমার চ্যানেল কোনোদিনও ওরা দেখবেন না আর দেখার চেষ্টাও করবেন না, এটা আমার রিকোয়েস্ট, ওকে? কারণ এতটা আনগ্রেটফুল ভাই, মানে মানুষ কি করে হয়? ফ্রিতে যেখানে আপনি আপনার মেডিটেশনগুলো পাচ্ছেন, ভিডিও দেখে আপনার লাভবান হচ্ছেন, সেখানে এত বড় পজিশন, মানে এত বড় একটা মানে ডিসিশন নিতে পারেন কীভাবে? যাই হোক, আপনাদের লাইফ আপনারা বুঝবেন। আমি সবসময় এনার্জি দিয়ে কাজ করাই, তো ওই জন্য বললাম যে কাইন্ডলি আমার রিডিং আর দেখবেন না যারা আনসাবস্ক্রাইব করেছেন, আর সাবস্ক্রাইবও করবেন না যারা অলরেডি আনসাবস্ক্রাইব করে চলে গেছেন। আচ্ছা, তো বন্ধুরা রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর কালকের জন্য ওয়েট করবেন, কালকে থেকে কন্টিনিউটি মেনটেন হবে। সত্যিই আমার শরীরটা খুব খারাপ ছিল। আর হ্যাঁ, মানির উপরে hooponopono আসবে, অ্যাফার্মেশনও আসবে, আর যেটা hooponopono অ্যাডভান্স লেভেলের ফার্স্ট হয়ে গেছিলো, আবার সেকেন্ড পার্টটাও আসবে মেবি। আজকে তো আপনার বৃহস্পতি, শনি রবি এই দুদিনে আপলোড হয়ে যাবে। তো আজকের মতন আসছি, সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.